এক মিনিট, বলছি তুমি বুবাই না মৈত্রী ম্যামের ছেলে? আমাদের মনে আছে? তুমি কি স্পোর্টস ডেতে এসেছো? বলছি যে মৈত্রী ম্যাম বা কোরক স্যার ওনারা কেউ আসবেন না?
না না, বাবা মা তো জানেই না, স্কুল থেকে এসেছি, ডিম্মা নিতে এলে চলে যাবো।
আচ্ছা তুমি তুমি যাও তো এখন মিষ্টির সাথে খেলো একটু।
হ্যাঁ ঝিল্লি বলো।
মৈত্রী ম্যাম বলছি বুবাই এখানে এসছে, মানে স্কুলের প্যারেন্টস ডেতে আপনারা আসবেন না? না আসলে ও বেচারা না আপনাদের দুজনকে খুব মিস করছে।
আমি আসছি ঝিল্লি, আমি এক্ষুনি আসছি। আমি জানি কোরক আসবে না, কিন্তু আমি অবশ্যই আসবো, অ্যাজ সুন অ্যাজ পসিবল আসছি। ইনসিডেন্টালি আমি লাট্টুনগরের দিকেই আসছিলাম।
যাক ভালো হয়েছে।
মিস্টার জে, ঋষিরাজ সিংহ রায় আজকে কম্পিটিশনে পার্টিসিপেট করছে না, আপনি তো ডেফিনেটলি উইন করবেন। আর শুধুমাত্র ফ্যামিলি ফটো তুলে তো আর কম্পিটিশন উইন করা যায় না, তাই না?
মিস্টার সিংহ রায়।
কি? আমি তো বলেছি আমি পার্টিসিপেট করবো না। আমাদের পক্ষ থেকে পার্টিসিপেট করবে ঝিল্লি চৌধুরী।
কি বলছেনটা কি, জে চৌধুরীর সাথে আমি?
মেজদা ভাই, এটা কি কখনো সম্ভব?
মেজদা ভাই, তুই কি চাস যে বুবু আর মিষ্টি হেরে যাক?
সেটা প্রশ্ন নয়। আর মৈত্রী ম্যাম যদি পার্টিসিপেট করতে পারে তাহলে তাহলে ও কেন পারবে না? মা হবে বাচ্চাদের, আবার দুর্বলও হবে, দুটো তো একসাথে হওয়া যায় না।
মায়ের জায়গাটা দিলেন, অথচ আমাকে অবিশ্বাসও করেন। কেন বলুন তো? কেন বারবার ঝিল্লি চৌধুরীকে আপনি এই দ্বন্দ্বে ফেলে দেন?
ঝিল্লি গোলকিপার্সে দাঁড়াবে, তবেই আমি কিকিংস করব।
কি কিকিংস? এই ও নাকি কিকিংস করবে না।
এইসব রাবিশ অ্যাক্টিভিটি হবে বলেই আমি এসবের মধ্যে জড়াতে চাইনি।
বড় জাজের আদেশ স্যার আঁখো পার, তুমি যা বলবে বড় জাজ। I am coming.
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।